বন্ধুরা, গতকাল ছিল janamastami, তাই আমি আমার বাড়ির ছোট্ট গোপালের জন্য কিছু আয়োজন করেছিলাম। ভাবলাম আপনাদের সঙ্গে একটু ভাগ করে নিই। প্রথমেই বানিয়েছি কেক, স্পেশাল talercake। কেকের মধ্যে যা যা উপকরণ থাকে, যেমন টক দই, তেল, একটু সামান্য ঘি দিয়েছি, তারপরে একটুখানি দুধ দিয়ে মিক্স করে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো আটা। আমি যতটা পরিমাণ আটা নিয়েছি ততটা পরিমাণ চিনি নিয়েছি, তার মধ্যে একটু সুজি মিক্স করে নিয়েছি। আপনারা যে বাটিতে মাপ করবেন সে বাটি অনুযায়ী মাপগুলো নেবেন। এবার ভালো করে মিক্স করে দিয়ে দিলাম তালের পাল্প। তালের পাল্পটাকে মিক্স করে এর মধ্যে আরেকটু দুধ দিলাম। আমার ব্যাটারটা একটু ঘন লাগছিল, তাই জন্য একটু দুধ দিয়ে মিশিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। এরপর করে নেব আমরা মালপোয়ার জন্য ব্যাটারটা রেডি। এবার দেখুন এর মধ্যে আমি আটা, সুজি, তারপরে একটুখানি কোরানো নারকেল, তাল এর পাল্প, চিনি, সবগুলো উপকরণ মিশিয়ে একটু মৌরি দিয়ে দিয়েছি। এবার এটাকে একটুখানি দুধ দিয়ে, অল্প অল্প করে দুধ দিয়ে, একসঙ্গে আমরা সব দুধটা দেব না, ভালো করে মিশিয়ে এটাকেও ঢেকে রেখে দেব সাইড করে। সমস্ত ব্যাটারগুলো আমি রেডি করে নিচ্ছি এই কারণে, কারণ যখন আমরা তৈরি করব জিনিসগুলো যেন একটুখানি সময় এগুলো স্ট্যান্ডিং টাইমে থাকে, যাতে জিনিসটা যখন আমরা ভাজবো খুব ভালোভাবে ফুলবে। কারণ মালপোয়া আর কেকের ব্যাটার কিন্তু একটু ভিজতে দিলে ভালো হয়। এরপর দেখুন আমি luchi-র জন্য আটাও মেখে নিয়েছি। এরপর এই পাত্রের মধ্যে আমরা মিক্স করব তালের বড়ার মিক্সচারটা। এর মধ্যে আমি প্রথমেই দিয়ে দিয়েছিলাম তাল, সুজি আর ময়দা, তারপরে একে একে দিয়ে দিলাম কোরানো নারকেল আর মৌরি। এবার এটাকে মিশিয়ে ভালো করে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। সমস্ত ব্যাটার আমাদের ওদিকে রেডি হয়ে থাকলো। এদিকে আমি পায়েসটা বসিয়ে দিয়েছিলাম। এখানে 1 লিটার দুধ আছে, এর মধ্যে দুটো এলাচ দিয়ে একটু ফুটে উঠলো। তারপরে আমি দিয়ে দিলাম গোবিন্দভোগ চাল, 100 থেকে 150 গ্রাম মতো চাল ছিল। এটাকে ঘি দিয়ে ভালো করে মেখে আমি দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে ফুটে উঠলে এর মধ্যে আমি দিয়ে দেবো কিছু কাজু। কাজুটা দেওয়ার পর দেখুন প্রায় অলমোস্ট আমাদের পায়েসটা হয়ে এসেছিল, এর মধ্যে দিয়ে দিলাম যতটা পরিমাণ চাল ততটা পরিমাণ চিনি, তাহলে মিষ্টিটা কিন্তু পারফেক্ট হবে। আমাদের পায়েস ওদিকে রেডি হয়ে গেল। এবার আমি বসিয়ে দিলাম সুজি। সুজিটাকে ঘিয়ের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে এতে জল দিয়ে দিলাম। দুধ দিয়েও করা যায়, কিন্তু জল দিয়ে করেছিলাম। এবং চিনি দিয়ে একটু ফুটিয়ে এটাকে নামিয়ে নিয়েছিলাম। আমাদের সুজি একদম রেডি। এবার যে আটাটা মেখে রেখেছিলাম লুচির জন্য, সেটা থেকে আমরা লেচি কেটে নেব। এবার একটা একটা করে লুচি বেলে গরম তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে। লুচিটার আটাটা যতক্ষণ মানে ভিজবে তত ভালো লুচিটা হবে। ও, এখানে আমি সাদা তেলের সঙ্গে এক চামচ ঘিও গরম করেছিলাম, যাতে লুচিগুলোর মধ্যে খুব ভালো একটা সুগন্ধ আসে, তাই জন্য একটু ঘিও দিয়েছিলাম তেলের সাথে। দেখুন লুচিগুলো কত সুন্দর ফুলছে। এই আটাটা যেহেতু অনেকক্ষণ ভিজে গেছে, তাই জন্য লুচিগুলো খুব সুন্দরভাবে ফুলেছিল। বোঝা যাচ্ছে না যেটা আটার লুচি, দেখে মনে হচ্ছে ময়দার লুচি। এরপর আমি মালপোয়াগুলো একটা একটা করে ভেজে নেব। এটাতে মনে হলো ব্যাটারটায় দুধটা একটু কম, মানে একটু পাতলা ব্যাটার হলে ভালো হতো, তাই আমি একটু এখানে দুধও মিশিয়ে নিয়েছিলাম। ব্যাটারটা একদম পারফেক্ট করে নিয়ে তারপরে একটা একটা করে দেখুন তেলের মধ্যে দিয়ে মালপোয়াগুলোকে ভেজে নিয়েছিলাম। আসলে একা হাতে এত কিছু করতে হয়, তাই একটু অ্যারেঞ্জ করে করলে দেখবেন কাজগুলো খুব তাড়াতাড়ি আমাদের গোছানো হয়ে যায় এবং খুব চটজলদি আমাদের জিনিসগুলো তৈরিও হয়ে যায়। এবার তালের বড়াগুলো একটা একটা করে আমরা ভেজে নিলাম। সরি, আমি ভেজে নিয়েছিলাম, আমরা নয়। দেখুন কত সুন্দর ফুলেছে। ব্যাটার যতক্ষণ ভিজবে তত ভালো মানে তালের বড়া ভাজা হবে। এবার আমি কেকের ব্যাটারটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো বেকিং পাউডার আর একটুখানি খাবার সোডা। এবার এটাকে মিক্স করে নিয়েছি। এবার একটা অ্যালুমিনিয়াম ফয়েলের মধ্যে আমি কেকটাকে করেছিলাম, এটাতে ঘি বুলিয়ে কেকের ব্যাটারটা দিয়ে ওপর থেকে একটু কাজু ছড়িয়ে এটাকে আমি গ্যাসেই করেছিলাম। আমি তো কেকের ভিডিওতে দেখিয়ে দিয়েছি কি করে ওভেনে কেক করতে হয়, তো সেখান থেকে দেখে দেখে নেবেন আপনারা যে কি করে ওভেনে কেক বেক করতে হয়, তাহলে বুঝতে পেরে যাবেন। ব্যাস, আমাদের ভোগের আয়োজন কিন্তু রেডি। এবার যার জন্যে এত কিছু আয়োজন তাকে তো রেডি করতে হবে। তাই এখানে দেখুন আমার ছোট্ট গোপাল, গোপালকে আমি সুন্দর করে স্নান করিয়ে রেডি করছিলাম। হ্যাঁ, আমার ছেলে বলল, মা এই ভিডিওটা তো করতেই হবে। তাই আমার ছেলে পাশে বসে বসে ভিডিওটি করছিল আর আমি গোপালকে স্নান করাচ্ছিলাম।
আসলে আমরা ছোট থেকেই এগুলো দেখে শিখি, তাই আমিও চাই আমার ছেলেও এগুলো আমার কাছ থেকে শিখুক এবং আস্তে আস্তে আমাদের এই শিক্ষা নিয়ে বড় হোক। এই যে দেখুন, আমার ছেলেও কি সুন্দর গোপালকে কাল স্নান করিয়েছে। ও খুব খুশি এত আয়োজন দেখে। তাই বললো, মা আমিও একটু করব। আমি বললাম, হ্যাঁ তুমি করো, কোনো সমস্যা নেই, কারণ আমরা ছোট থেকেই বড়দেরকে যা দেখেছি তাই আমরা শিখেছি এবং আমার ছেলেও তাই আমার কাছ থেকে দেখে এগুলো আস্তে আস্তে শিখছে, একটু একটু করে বড় হচ্ছে। আসলে পুজোর অত রীতিনীতি আমি জানি না, যেটুকু শিখেছি আমি আমার দিদির কাছ থেকে শিখেছি, তাই আমি আমার নিজের মতোই চেষ্টা করি করার। আমি মনে করি ভক্তি ভরে ভগবানকে ডাকলে ভগবান ঠিক আমাদের ডাকে সাড়া দেবেনই। তাই মন দিয়ে ভক্তি ভরে ভগবানকে ডাকতে হবে, দেখবেন আপনার সব সমস্যা থেকে সে আপনাকে মুক্তি দিয়ে দেবে। এই যে আমার গোপাল কিন্তু রেডি। এবার আমি আমার গোপালকে ভোগ নিবেদন করে দিয়েছিলাম, তার সাথে আমার বাড়ির মন্দিরের লক্ষ্মীনারায়ণকেও আমি সেদিন ভোগ নিবেদন করেছি। আমার গোপালকে কেমন লাগছিল আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই। রাধে রাধে।